And viewers and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি একটা রবীন্দ্রসঙ্গীত বিশ্লেষণ করব, পূজা পর্বের রবীন্দ্রসঙ্গীত। আপনাদেরকে বলছি, দয়া করে আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। পূজা পর্বের এই গানটি রবীন্দ্রনাথের। আমাদের জীবনে এই যে সংসারে যা কিছু ঘটছে সব কিছু ঠিকই ঘটছে। রবীন্দ্রনাথও বলছেন, আমাদের আধ্যাত্মিক শাস্ত্র বলছে, বেদান্ত শাস্ত্র বলছে, গীতা বলছে, শ্রীমদ্ ভাগবত গীতাও বলছে, আর গীতা বলছে, রামায়ণ মহাভারত সবাই বলছে, যা চলছে সব ঠিকই চলছে, সব বিশ্ব প্রকৃতি সুন্দরভাবে চলছে। কিন্তু আমাদের মাইন্ড ঠিক নেই। আমরা মস্তিষ্কে অনেক কিছু বানিয়ে ফেলি, আমরা মস্তিষ্ককে অনেক কিছু ব্যাপারে মানে নেগেটিভ ব্যাপারে মস্তিষ্ককে ব্যতিব্যস্ত করে ফেলি। বাইরের কোনো চিন্তা, বাইরের কোনো কথা, বাইরের কোনো কার্যকলাপ, আপনার জীবনের কোনো একটা অন্য ধরনের ঘটনা, এইসব আপনার মাথাকে ব্যতিব্যস্ত করে দেয়। আপনার এগুলো সব বিষ ঢুকে যাচ্ছে। তার মানে যখনই একটা কিছু বাইরে সব কিছু ঠিকই চলছে, কিন্তু যখনই আমাদের মাথায় কোনো একটা বিষ ঢুকে যায়, কোনো একটা দুশ্চিন্তা ঢুকে যায়, তখন ওই তখন বাইরের সমস্ত সৌন্দর্য আমাদের কাছে মাটি হয়ে যায়। অর্থাৎ আমাদের দিনটাই মাটি হয়ে যায়। তখন এই বিশ্ব প্রকৃতির খেলাকে আমরা দেখতে পাই না। মস্তিষ্ক পরিষ্কার থাকলে, যার মধ্যে কোনো চিন্তা নেই, যার ক্লিয়ার মাইন্ড, একমাত্র সেই দ্রষ্টা হিসেবে এই পৃথিবীকে দেখছে। দ্রষ্টা হতে হবে, বিচার কুসংস্কার এসব চলবে না। কোনটা ভালো কোনটা মন্দ এসব ঠিক নয়। শস্য শ্যামল জায়গাটা ভালো আর মরুভূমিটা মন্দ এমন নয়, সব কিছু ঠিক আছে, সব কিছুর মধ্যে একটা ছন্দ আছে। ভালো মন্দ বলে কিছু হয় না, ভালো মন্দ নিয়েই তো ছন্দ। তো রবীন্দ্রনাথ এই গানটায় দেখুন কি বলছে, বলছে পৃথিবী রম্য, রম্য বাজে বাজে রম্য বীণা। রম্য কথার মানে হচ্ছে সুন্দর। এই পৃথিবীতে সবসময় রম্য বীণা, বীণা বাদ্যযন্ত্র বাজছে। বাজে বাজে রম্য বীণা বাজে, অমল কমল মাঝে, জ্যোৎস্না রজনী মাঝে, কাজল ঘন মাঝে, নিশি আঁধারও মাঝে, কুসুম সুরভি মাঝে, বীণ রণন শুনিছে, প্রেমে প্রেমে বাজে, নাচে নাচে রম্য তালে নাচে, তপন তারা নাচে, নদী সমুদ্র নাচে, জন্ম মরণ নাচে, যুগ যুগান্ত নাচে, ভকত হৃদয়া নাচে, বিশ্বছন্দে মাতিয়ে প্রেমে প্রেমে নাচে। সাজে সাজে রম্য বেশে সাজে, নীল অম্বর সাজে, উষা সন্ধ্যা সাজে, ধরণী ধুলি সাজে, দিন দুঃখী সাজে, প্রণত চিত্ত সাজে, বিশ্বসভায় লুটায়ে প্রেমে প্রেমে সাজে। দেখুন সবাই সাজছে, সবাই বাজছে, সবাই আনন্দিত, সবাই নাচছে, কেউ বাজছে, কেউ নাচছে, কেউ সাজছে। অর্থাৎ পৃথিবী একটা আনন্দের ভূমি, এখানে আনন্দের খেলা চলছে।
বাজে বাজে রম্য বীণা, সুন্দর বীণা বাজছে বাদ্যযন্ত্র, অমল কমল মাঝে, কমল মানে পদ্মফুল, অমল মানে পবিত্র বিশুদ্ধ, তার মাঝে পদ্মফুলের মাঝেও সে রম্য বীণা বাজছে। জ্যোৎস্না রজনী মাঝে সেই রম্য বীণা, ঈশ্বরের সেই রম্য বীণা বাজছে, সরস্বতীর সেই বীণা বাজছে। কাজল ঘন মাঝে, কাজল ঘন, ওই যে ঘন কালো মাঝে, সেখানেও রম্য বীণা বাজছে। ওই যে আমি আগে বললাম শস্য শ্যামল মরু, শস্য শ্যামল মাঠ যে, সেখানেও ঈশ্বর, মরুভূমি সেখানেও ঈশ্বর, সবই তো ঈশ্বর। নিশি আন্ধারও মাঝে, নিশি আন্ধার রাত্রের আন্ধারের মধ্যেও সেই বাজছে, শুধু আলোকের মধ্যে বাজছে না, শুধু দিনের মধ্যে বাজছে না, রাত্রেও বাজছে। কুসুম সুরভি মাঝে, ফুলের ফুলের সুগন্ধের মাঝেও বাজছে। বিনরণন শুনি যে, বিনরণ বিনার বিনার অনুরণন শব্দ শুনতে পাই। প্রেমে প্রেমে বাজে, সব সর্বত্র এ প্রেমের ভালোবাসার খেলা চলছে। নাচে নাচে রম্য তালে, সুন্দর তালে নাচছে। কে নাচছে? তপন তারা নাচে, তপন তারা নাচে, নদী সমুদ্র নাচে, জন্ম মরণ নাচে। তাহলে আমরা জন্মটাকে ভালো বলি আর মরণটাকে খারাপ বলি, তা কী করে হতে পারে? সবাই তো নাচছে। জন্ম না হলে মৃত্যু হবে কি করে? আর মৃত্যু না হলে জন্ম হবে কি করে? মৃত্যুর কারণই হচ্ছে জন্ম। যুগ যুগান্ত নাচে, দেখুন যুগের পর যুগ পেরিয়ে যাচ্ছে, এক যুগ আসছে আরেক যুগ যাচ্ছে, তারা তো নাচছে, অর্থাৎ নাচছে মানে আনন্দ করছে। ভকত হৃদয় নাচে, ভক্তের হৃদয় নাচছে, বিশ্ব ছন্দে মাতিয়ে বিশ্বকে ছন্দময় করে তুলছে, রিদম্যাটিক করে তুলছে গোটা বিশ্বে। গোটা বিশ্বে এই এই রিদিম চলছে, এই রাইম চলছে, কিন্তু আমাদের অন্তরের মধ্যে গদ্য চলছে। অর্থাৎ আমরা এই ছন্দকে ভেঙে দিচ্ছি। আমাদের নানা রকমের সাংসারিক চাপে আমরা মাথাটাকে ব্যতিব্যস্ত করে দিচ্ছি, আর তখন নানা ধরনের নেগেটিভ জিনিস ক্রিয়েট হচ্ছে আমাদের মাথায়, আমরা তৈরি করছি। আমাদের ব্যস্ততা নাই, আমাদের ব্যস্ত, আমরা ব্যস্ততা ক্রিয়েট করছি, মাথাতে ক্রিয়েট করছি আমরা ব্যস্ততা। বিশ্ব ছন্দে মাতিয়ে প্রেমে প্রেমে নাচে, সাজে সাজে রম্য সাজে, আবার কেউ সাজছে, সুন্দর বেশে সাজছে। কে সাজছে? নীল অম্বর সাজে, নীল আকাশ সাজছে, অম্বর মানে আকাশ। উষা সন্ধ্যা সাজে, উষা ভোরবেলা, সন্ধ্যা, সবাই তো সাজছে। উষা সন্ধ্যা আলাদা কিছু তো নয়, ঈশ্বরের কাছে তো এসব একই। ধরণী ধুলি সাজে, দেখুন ধুলো সাজছে, ধরণীর ধুলো, যারা আমরা যাদেরকে ধুলোকে আমরা পদতলে থাকার জিনিস মনে করি, সেও সাজছে, সেও নিচ কিছু নয়। দিন দুঃখী সাজে, দিন দরিদ্র সবাই সাজছে। প্রণত চিত্ত সাজে, প্রণত চিত্ত মানে যে মাথা নত করে থাকে ভক্ত, সেও সাজছে। বিশ্ব শোভায় লুটায়ে, এই যে বিশ্বের শোভা চলছে, বিশ্বের সৌন্দর্য, বিশ্বের যে ছন্দায়িত জগৎ, সেইখানে সবাই সাজছে, প্রেমে প্রেমে সাজে, সবাই ভালোবাসার মধ্যে সাজছে। অর্থাৎ ঈশ্বরের জগতে সদা প্রেম চলছে, সর্ব সর্বত্র প্রেম চলছে।
কিন্তু মানুষ অপ্রেমে ভরিয়ে দিচ্ছে। মানুষের নানান ধরনের ছোট ছোট চিন্তা, লোভ, হিংসা, ভয়, বিদ্বেষ, প্রতিহিংসা, প্রতিযোগিতা, এইসব মাথায় আমাদের ঢুকে যাচ্ছে। আমরাই ঢোকাচ্ছি, জন্য ক্রিয়েট করছি বলা হয়। আপনার মাথাকে কেউ ব্যতিব্যস্ত করতে পারবে না যদি আপনি না করেন। রবীন্দ্রনাথ এই জিনিস খুব সুন্দরভাবে উপলব্ধি করেছিলেন। বেদান্ত শাস্ত্রে পালিত হয়েছিলেন তিনি। বেদান্ত শাস্ত্রের কালচার ছিল তার দারুণ। অর্থাৎ বিশ্বে সব কিছু ভালো চলছে, তুমি সেটাকে উপভোগ করো, দ্রষ্টা হিসেবে তুমি সেটাকে উপভোগ করো। আরেকবার বলছি, দয়া করে আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।